আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা অবসর সময় ফেসবুক বা ইউটিউব দেখে সময় অতিবাহিত করি। তো এটা এমন একটা পর্যায়ে চলে গেছে, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে আমরা যদি এই অবসর সময় মানে ফেসবুকে কোনো নিউজ না দেখি অথবা ইউটিউবে যদি কোনো নিউজ না দেখি, তাহলে মনে হয় যে দিনটা মনে হয় পরিপূর্ণ হলো না। এরকম একটা অভ্যাস আমাদের অনেকের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেছে। তো যাই হোক, গতকালকে আমি ফেসবুকে নিউজ দেখতেছিলাম। হঠাৎ করে একটা নিউজ আমার সামনে আসলো। নিউজটা হচ্ছে কুমিল্লা দেবীদ্বারে যে এলাকায় হাসনাত আবদুল্লাহ মানে নির্বাচন করতেছে সেই এলাকার নিউজ। তো সেই এলাকায় একজন বিএনপি প্রার্থী হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দেয়। যে বক্তব্যটা ছিল এরকম যে যার বংশ পরিচয় নেই তার আবার এমপি মন্ত্রী হওয়ার খায়েশ হয়েছে, এই টাইপের আর কি। মানে হাসনাত আবদুল্লাহকে হেয় করে উনি একটা বক্তব্য দিছে। তো বিষয়টা আমার দেখার পরে আমার কাছে খুব মানে খারাপ লাগছে। তো বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে যাদের যোগ্যতা আছে আসলে প্রত্যেকেরই কিন্তু নির্বাচন করার অধিকার আছে। হোক সে মুচির ছেলে, হোক সে রাজমিস্ত্রির ছেলে, হোক সে কৃষকের ছেলে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা আজকে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী, এমপি এই লেভেলে যারা নির্বাচন করতেছে, তাদের যদি আমরা ব্যাকগ্রাউন্ড দেখি তাহলে দেখা যাবে যে কোনো না কোনো এক জেনারেশন তারা কিন্তু বিভিন্ন পেশার সাথে কিন্তু জড়িত, বিশেষ করে কৃষির সাথে জড়িত বা অন্যান্য পেশার সাথে জড়িত। আজকে হয়তো বা কালের পরিক্রমায় তারা একটা অবস্থানে আসছে, এসে তারা মন্ত্রী হয়েছে বা এমপি নির্বাচন করতেছে। তো এইখানে আসলে বড়াই করার কিছু নেই। বিশেষ করে বাংলাদেশে আমরা যারা বসবাস করতেছি বা বাংলাদেশে আমরা যারা নির্বাচন করতে চাচ্ছি বা নির্বাচন করছি, হ্যাঁ, এখানে বড়াই করার কিছু নেই যে মানে আমি একটা হাই সোসাইটির লোক, আমি নির্বাচন করব, আমি দেশ মানে পরিচালনা করব, কিন্তু একটা নিম্ন শ্রেণীর মানুষ কেন করবে? এটা আসলে ভাবাটা আমি মনে করি যে এক ধরনের বোকামি, আবার পক্ষান্তরে অহংকারও বলা চলে।
এরকম একটা কথা যখন বিএনপির একজন দায়িত্বশীল ব্যক্তি এই বক্তব্য দেয়, তখন আসলে মানে তাদের যে হীনমন্যতা, এই হীনমন্যতার কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটে। তাহলে তারা সাধারণ মানুষকে কোন দৃষ্টিতে দেখে? মানে প্রভাবশালীরাই সবসময় দেশ পরিচালনা করবে, সাধারণ মানুষরা করবে কেন? কিন্তু সাধারণ মানুষরা যে একটা সময় ধীরে ধীরে অসাধারণ হয়ে ওঠে, এইটা কিন্তু তারা মানতে চায় না। হাসনাত আবদুল্লাহ যদিও একটা সাধারণ ঘরের ছেলে, কিন্তু তার বর্তমান যা অবস্থা, সেই অবস্থান থেকে তার কিন্তু যথেষ্ট যোগ্যতা আছে নির্বাচন করা অথবা দেশ পরিচালনা করার। কারণ সে একটা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছে এবং সেটা আবার বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। তো তাকে নিয়ে এই ধরনের মানে হেয় প্রতিপন্ন কথা, এটা আসলে বিএনপির একজন দায়িত্বশীলের মুখ থেকে মানায় না। এইসব বড় দলরা সবসময় থাকবে নমনীয়, তাদের বক্তব্য হবে ভদ্র, কারণ বড় যারা রাজনৈতিক দল তাদের কাছ থেকেই তো ছোট রাজনৈতিক দলটা কিন্তু শিখবে। দেখেন, আমি একটা আপনাকে একটা এক্সাম্পল দিই, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যেমন আপনি যদি আপনার কোনো এক প্রতিবেশীকে বাবা তুলে যদি গালিগালাজ করেন, তাহলে ওই প্রতিবেশী কি করবে বলেন দেখি? ওই প্রতিবেশীও কিন্তু আপনাকে বাবা তুলে কিন্তু গালিগালাজ করবে। তাহলে আপনি যে ধরনের আচরণ করবেন, আপনি পক্ষান্তরে কিন্তু অপর পক্ষ থেকেও কিন্তু আপনি সেই ধরনের আচরণ কিন্তু পাবেন। তো বিএনপির সেই নেতা ওই বক্তব্যের প্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ যেই উত্তরটা দিছে, আমি মনে করি যে যথেষ্ট সে একটা ভদ্র আচরণ করছে এবং যথেষ্ট সুন্দর একটা বক্তব্য সে কিন্তু দিছে। সে কিন্তু পক্ষান্তরে বলছে যে মানে ব্যালটের মাধ্যমেই যুদ্ধ হবে, মানে কার পারিবারিক অবস্থা কিরকম, এই কথার প্রেক্ষিতে যে বিএনপির যে নেতা বলছে সেটার প্রেক্ষিতে সে কিন্তু উত্তরটা দিছে যে যুদ্ধটা হবে ব্যালটে। তো আমি বিএনপির যারা সমর্থক আছেন, যারা ভোটার আছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই দেখেন, আপনাদের রাজনৈতিক দলের যারা নেতা আছে সারা বাংলাদেশে, তারা যে ধরনের আচরণ করতেছে, যে ধরনের বক্তব্য দিচ্ছে, বর্তমান সময়ে আমি একজন নাগরিক হিসেবে, আমি একজন ভোটার হিসেবে আমি কিন্তু এই জিনিসটা কখনোই প্রত্যাশা করিনি বা আমি চাই না যে বাংলাদেশে এমন কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক যার আচরণ খুব খারাপ বা তার অ্যাক্টিভিটিসগুলো খুব নোংরা বা সে মানুষকে অবমূল্যায়ন করে। এই ধরনের রাজনৈতিক দলকে আমি কখনো কিন্তু মানে সমর্থন করি না। আমার মতো অনেকেই আছে যারা এই ধরনের ব্যবহার, এই ধরনের বক্তব্য, এই ধরনের আচরণ, হ্যাঁ, প্রত্যাশা কিন্তু করে না। তো ভাই দেখেন, আপনাদের দলীয় নেতাকর্মী যে পরিমাণের আছে, সেই পরিমাণের দলীয় নেতাকর্মী দিয়ে কিন্তু আপনারা নির্বাচিত হতে পারবেন না। আপনাদের কিন্তু আমাদের মতো যারা সাধারণ ভোটার আছে, যারা কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত না, আমাদের ভোটের কিন্তু ভাই প্রয়োজন আছে। তাহলে আমাদের মতো যারা সাধারণ ভোটার, তাদের ভোটের কথা চিন্তা করে হলেও আপনাদের আসলে বক্তব্যগুলো, আপনাদের চলাফেরা, আপনাদের আচরণ, এগুলো কিন্তু নমনীয় হওয়া উচিত যদি আপনারা সামনে ক্ষমতায় আসতে চান। আর যদি আপনারা ক্ষমতায় আসতে না চান, তাহলে আপনারা আপনাদের মতো বক্তব্য দেন, আপনাদের মতো চলাফেরা করেন, হ্যাঁ, আপনারা আপনাদের মতো করেই অ্যাক্টিভিটিস করেন, কোনো সমস্যা নাই। তো হাসনাত আবদুল্লাহ যে কথাটা বলছে না, যে ব্যালটের মাধ্যমে যুদ্ধ হবে, তো এই যুদ্ধের ক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনারা কিন্তু নাই হয়ে গেছেন। এটাই হচ্ছে কিন্তু বাস্তবতা। তো আমি যেহেতু পঞ্চগড় 2 আসনে বসবাস করি, আমার চলাফেরাটা পঞ্চগড় 1, 2 এবং নীলফামারীর পার্শ্ববর্তী যেহেতু জেলায় আমি বসবাস করি, নীলফামারীর কিছু অংশও কিন্তু আমার চলাফেরা আছে। তো আমি অনেক সময় সাধারণ মানুষের সাথে কথাবার্তা বলে আমি যেটা বুঝতে পারছি যে যেই জায়গাগুলো একটা সময় বিএনপির দুর্গ ছিল, যেই যেই এলাকাগুলোতে বিএনপির প্রচুর ভোট ছিল, সেই এলাকার ভোটগুলো কিন্তু বিএনপির আর নাই। ম্যাক্সিমাম ভোট কিন্তু জামাত হয়ে গেছে। মানে জামাতের সাথে জোট করতে গিয়ে বিএনপির অনেক ভোট কিন্তু জামাতে চলে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা। এটা হয়তোবা যারা আপনারা অনেক বিএনপির সমর্থক আছেন, বিএনপির নেতাকর্মী আছে, আপনারা হয়তোবা মানবেন না, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই। আপনারা খুব নিরপেক্ষ ব্যক্তি দিয়ে জরিপ করে দেখেন যে আপনাদের অবস্থা কোথায় চলে গেছে। আপনাদের এই বেপরোয়া আচরণ, আপনাদের অহংকার, আপনাদের মানে দাম্ভিকতা আপনাদেরকে কোথায় নিয়ে গেছে। অতএব ভাই, এখনো সময় আছে, হ্যাঁ, আপনারা ওই জায়গাগুলো থেকে সরে আসেন, না হলে সামনে আপনাদের জন্য মানে ভয়ানক সময় অপেক্ষা করতেছে। আল্লাহ না করুক, এবার যদি বিএনপি আপনারা ক্ষমতায় আসতে না পারেন, তাহলে হয়তোবা মানে সামনের টার্মে আপনাদের অস্তিত্ব কিন্তু হুমকির মধ্যে পড়বে। কারণ আপনাদের অনেক নেতাকর্মী দেখবেন যে আপনাদের দল ছেড়ে কিন্তু বিভিন্ন দলে চলে যাবে, কারণ আপনারা দীর্ঘদিন কিন্তু ক্ষমতার বাইরে আছেন। একটা মানুষের তো মানে ধৈর্য শক্তি থাকে, হ্যাঁ, একটা মানুষ কতদিন ধৈর্য ধরবে? বিশেষ করে যারা কখনো কোনোদিনও এমপি হয় নাই, মন্ত্রী হয় নাই, ঠিক আছে, তারা 15-16 বছর আপনাদের সাথে ইনভলভ, তারা আর কতদিন অপেক্ষা করবে?
তাদেরও তো মানে শখ আহ্লাদ আছে এমপি হইতে, মন্ত্রী হইতে, কিন্তু আপনাদের পিছনে থেকে তারা তো তাদের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে পারে না। এই জন্য এইবার যদি আপনারা ক্ষমতায় আসতে না পারেন, এই ধরনের তরুণ নেতা যারা আছে, যারা হয়তোবা কোনোদিনও এমপি হতে পারে নাই, তারা কিন্তু সামনের টার্মে কিন্তু আপনাদের সাথে আর রাজনৈতিক না করার সম্ভাবনা আছে কিন্তু। এটা হচ্ছে কিন্তু বাস্তবতা। অতএব হ্যাঁ, আপনারা শোভনীয় আচরণ করেন, ভালোভাবে রাজনীতি করেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সাথে, সাধারণ মানুষের যে পালস, এটা বোঝার চেষ্টা করেন যে সাধারণ মানুষ আসলে কি চায়। সাধারণ মানুষ কি মারামারি চায়, মানে সংঘাত চায়, না মানে শান্ত চায়, মানে দেশটা শান্ত থাক বা শান্তিতে থাক, এটা চায়। তো এই জিনিসগুলো বিবেচনা করেই আপনারা রাজনীতি করেন, তাহলে হয়তো একটা ভালো ফলাফল আপনারা পেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।